আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা অনেকেই হচ্ছে জানতে চান বা অনেকেই হচ্ছে পারেন না যে ফেসবুকে কি করে আপনাদের যাদের পেজ আছে সেই পেজের নাম পরিবর্তন করতে হয়। তো আমার অনেক ফ্রেন্ডরাও হচ্ছে পারে না, যাদের হচ্ছে নাম পরিবর্তন করার প্রয়োজন হয়, বা আমার কাছের অনেকেই হচ্ছে পারে না। তো আমি কোনো একটা ভাবে আর কি পারি। তো সেটাই চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি যে কীভাবে খুব সহজে একদম নতুন পদ্ধতিতে ফেসবুকের যেই নাম থাকে পেজের, আপনার নিজের পেজের, সো সেই পেজের নামটা কীভাবে পরিবর্তন করতে হয় বা এডিট করতে হয়। তো চলুন দেরি না করে সেই ভিডিওতে চলে যাই।
ফেসবুকে যদি হচ্ছে কোনো পেজের নাম পরিবর্তন করতে হয় তাহলে হচ্ছে প্রথমেই তো ফেসবুকের নিজের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের ফিচারটা ওপেন করতে হবে। ওপেন করার পরে হচ্ছে হাতের ডান দিকের উপরের অংশে হচ্ছে আমরা তো সবাই নিজেদের অ্যাকাউন্ট থেকে নিজেদের পেজে যেতে পারি। তো সেমভাবেই হচ্ছে এই যে আমিও আমার ডান দিকের অপশানটায় ক্লিক করে এখন হচ্ছে আমার পেজে যাব, অর্থাৎ যার যার পেজে যেতে হবে আগে। তো এই যে আমার পেজে ক্লিক করার পর অলরেডি এখন আমি পেজের ফিচারে চলে আসছি। সো এখন হচ্ছে আবারও উপরের দিকে ডান দিকে আমাদের পেজের যে আইকন থাকে সেই আইকনে ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পরে এই সার্চ অপশনের পাশে, অর্থাৎ উপরে সার্চ অপশনের পাশে একটা সেটিংস অপশন আছে কালো কালারের। এটা কোনো কোনো অ্যান্ড্রয়েড ফোনে হচ্ছে নিচের দিকে বাম দিকেও থাকে। তো যাই হোক, এই সেটিংস অপশনটাই ক্লিক করতে হবে। তো এই সেটিংস অপশনটায় ক্লিক করলেই হচ্ছে আমরা যে সরাসরি এডিটের অপশন পেয়ে যাব তেমন না। তো অলরেডি এখানে ক্লিক করা হয়ে গেছে। ক্লিক করার পরে উপরে এরকম একটা সার্চ অপশন আমাদের দেখাবে। আর এই সার্চ অপশনটাতে একটা জিনিস আমাদেরকে লিখতে হবে, অর্থাৎ সার্চ করতে হবে, সেটা হচ্ছে নেম লিখতে হবে, ইংরেজিতে N A M E name. তো এই নেম ওয়ার্ডটা লেখার পরে আমি অলরেডি এখানে নেম ওয়ার্ডটা লিখে দিচ্ছি। তো নেম ওয়ার্ডটা লেখার পরে আমাদের অল টোটাল এডিটের অপশনটা আসবে। এই যে এখন আমাদের যার যার পেজের নামটা শো করবে উপরে, আমারটা যেহেতু পিঙ্ক লাভার ছিল তো এটাই শো করতেছে। আর আমি চেঞ্জ করব না, কিন্তু তারপর আমি একটু মুছে দিয়ে দেখাচ্ছি। মুছে দিয়ে দেখালে হচ্ছে এটা রিভিউ চেঞ্জ হয়ে যায়। তো এরকম করে দিলেই হয়ে যাবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফেসবুকের এই নামটা যদি চেঞ্জ করা হয় পেজে, তাহলে কিন্তু পরবর্তী ষাট দিন আর হচ্ছে এটা চেঞ্জ করার কোনো অপশন থাকে না। তো আমি যদিও চেঞ্জ করব না, কিন্তু আমি এমনি একটু দেখালাম। আর এই তো আমি এরপর অলরেডি আমার নামটা আবার আগের মতোই রেখে দিব এখানে যেটা ছিল সেটাই। তো এই যে অলরেডি আমি আগের মতো রেখেও দিলাম। আর এখন ব্যাকে চলে যাচ্ছি। তো ওভারঅল এভাবে ফেসবুকের পেজের নাম চেঞ্জ করতে হয়।